আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অ্যাকাউন্টিং সুপ্রিমেসির পক্ষ থেকে আমি মোহাম্মদ সাফায়েত হোসেন শিফাত আছি আপনাদের সাথে। এর আগের ক্লাসে আমরা যৌথ মূলধনী কোম্পানির মূলধন অর্থাৎ হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় নিয়ে আমরা কাজ করেছি। এর আগের দুইটা ভিডিও যারা দেখেছেন তারা অলরেডি অঙ্ক শিখে গেছেন। তারপরেও এই তৃতীয় ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে অবহারের যে শেয়ার ইস্যুর ব্যাপারটা থাকে সেটা নিয়ে একটু বাস্তবিক উদাহরণ দেওয়া, পাশাপাশি শেয়ার ইস্যুর মাধ্যমে কীভাবে সম্পত্তি অর্জন করা যায়, সেগুলোর জাবেদা কী হয় সেগুলো নিয়েও একটু আলোচনা করা। এই ভিডিওটা না করলেও পারতাম, তারপরেও করছি আপনাদের সুবিধার জন্য। যারা একটু ইন ডিটেলস জানতে চান তাদের জন্য বেশ উপকার হবে। আর যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যদি এখনও আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনারা যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন তাহলে আমি কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। তো চলুন অঙ্কটা শুরু করি। এখানে দেওয়া হয়েছে প্যানাসোনিক কোম্পানি লিমিটেডের অনুমোদিত মূলধন হচ্ছে 60 লক্ষ টাকা। সো প্যানাসোনিক কোম্পানি কি করতে পারবে? 60 লক্ষ টাকা মূলধন সংগ্রহ করতে পারবে শেয়ার ইস্যুর মাধ্যমে বা যে কোনো মানে বন্ড, ট্রেজারি ইত্যাদির মাধ্যমে। যাই হোক, তারপরে কি লিখছে, যা প্রতিটি 10 টাকা মূল্যের, আচ্ছা তারা লিখে দিচ্ছে যা প্রতিটি 10 টাকা মূল্যের শেয়ারে বিভক্ত। কোম্পানির শেয়ারের প্রত্যেকটার মূল্য কত? 10 টাকা। কোম্পানি অনুমোদিত মূলধনের 80% শেয়ার, আচ্ছা অনুমোদিত মূলধন কত ছিল? 60 লক্ষ টাকা। 60 লক্ষ মূলধনের 80% কত হয় হিসাব করে বের করে নিতে হবে। ততটুকু শেয়ার কত কি করছে, 10% অবহারে বিক্রয়ের উদ্দেশ্যে বাজারে ছাড়লো। আচ্ছা, প্যানাসোনিক কোম্পানির দিনকাল ভালো যাইতেছে না, নতুন একটা ইউনিট খুলতেছে তারা। সো এখন কি করলো, তাদের শেয়ারগুলো একটু কম দামে, কত পার্সেন্ট, 10% অবহারে বাজারে ছাড়ছে। সো তাদের নর্মালি দাম ছিল 10 টাকা, 10 টাকার 10% হচ্ছে 2 টাকা নাকি 1 টাকা, 1 টাকাই মনে হয়। আচ্ছা যাই হোক, 10% অবহারে বিক্রয়ের উদ্দেশ্যে বাজারে ছাড়লো। কোম্পানি কি করছে, ইস্যুকৃত মূলধনের 10% অতিরিক্ত আবেদন গ্রহণ করেছিল। ইস্যু করছিল কত, 80% শেয়ার। 80% শেয়ার সম্ভবত হচ্ছে কত, 4,80,000 শেয়ার, তার 10% অতিরিক্ত আবেদন পাইছিল, ঠিক আছে। কিন্তু অতিরিক্ত আবেদনের সম্পূর্ণই আবেদনকারীদের ফেরত দিয়ে দিছে। এটা খুবই ভালো কাজ করছে। তো আমাকেও তাদের টাকা যেহেতু ব্যাংকে ঢুকছে ফেরত দিতে হবে। হিমাদ্রি এন্টারপ্রাইজ শেয়ার বিক্রির দায়িত্ব গ্রহণ করায় তাদেরকে ইস্যুকৃত শেয়ারের 5% কমিশন বাবদ শেয়ার দ্বারা কি পরিশোধ করা হয়। এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেখো প্যানাসোনিক কোম্পানি যে শেয়ারগুলো বিক্রি করছে সেটা কোন কোম্পানির মাধ্যমে বিক্রি করছে, মানে প্যানাসোনিক কোম্পানি তো সবার কাছে যায় যায় শেয়ার বিক্রি করতে পারবে না, পাবলিকের কাছে করতে পারবে না, তাদের এত সময় নেই। তারা আরেকটা কোম্পানিকে দায়িত্ব দিছে, সেই কোম্পানিটা কি হিমাদ্রি এন্টারপ্রাইজ। তারা কি করছে, শেয়ার বিক্রি করে দিবে কি শর্তে, যে এই যে প্যানাসোনিক কোম্পানি যেই 4,80,000 শেয়ার ইস্যু করবে তার মধ্য থেকে 5% শেয়ার কাকে দিতে হবে? হিমাদ্রি এন্টারপ্রাইজকে দিতে হবে। আর প্যানাসোনিক কোম্পানির হিসাবের বইতে তাহলে হিমাদ্রি এন্টারপ্রাইজ মালিক থাকবে 5% শেয়ারের, আর হিমাদ্রি এন্টারপ্রাইজের খরচ বাবদ ওই 5% শেয়ারের টাকা আসবে। আচ্ছা, আমরা সরাসরি কাজে চলে যাই, তাহলে বুঝতে আরও সুবিধা হবে। প্রথমেই করতে বলছে কি, হিমাদ্রি এন্টারপ্রাইজকে কমিশন বাবদ কতগুলো শেয়ার দেওয়া হয়েছে এবং এর মূল্য কত? ওকে ফাইন, আমরা গণনা কার্যে চলে যাই। প্রথমে বের করতে হবে কি অনুমোদিত শেয়ার, ওই যে বলছিল কতটুকু কতগুলো শেয়ার। দেখো 60 লক্ষ টাকা হচ্ছে তাদের মূলধন ছিল, আর প্রতিটার মূল্য ছিল 10 টাকা, তাহলে মোট শেয়ার ছিল হচ্ছে 6 লক্ষ শেয়ার। মানে টাকা দিয়ে শেয়ারের মূল্য দ্বারা ভাগ দিলে কত পিস শেয়ার হয় সেটা কিন্তু বের হয়ে যায়। এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, এগুলি সাধারণ মানে জ্ঞানের অন্তর্ভুক্ত যে শেয়ারের সংখ্যা দেওয়া নাই, এখন আমি কিভাবে বের করব। সো তোমার কাছে টাকা দেওয়া আছে, মোট টাকা, আবার প্রতিটার ক্ষুদ্র একক মূল্য দেওয়া আছে, সো ওইটাকে ভাগ করলেই তুমি কত পিস শেয়ারই করবা সেটা বের হয়ে যায়। তো দেখো এখানে 60 লক্ষ টাকা ভাগ এক একটা শেয়ারের দাম 10 টাকা, সো মোট শেয়ার ছিল কত? 6 লক্ষ শেয়ার। ইস্যু করছিল কত? 6 লক্ষ শেয়ার তো ফুল ইস্যু করে নাই, করছিল কত? 80%। সো 6 লক্ষর 80% হচ্ছে 4,80,000 শেয়ার কোম্পানি ইস্যু করছিল, সেটা কি অবহারে? আচ্ছা ঠিক আছে। এখন আবেদনপত্র গ্রহণ করছিল কতটুকু? 10% অতিরিক্ত, এটাও আমাকে হিসাব করে নিতে হবে এইখানেই। দেখো আবেদনপত্র নিয়েছিলাম কত? দেখো 4,80,000-এর 10% অতিরিক্ত, সো 48,000 আর অতিরিক্ত আবেদন। সো আবেদন ছিল কত? 4,80,000 আর 48,000 হচ্ছে অতিরিক্ত, এই হচ্ছে 5,28,000 শেয়ারের আবেদনপত্র প্যানাসোনিক কোম্পানি গ্রহণ করেছিল। তারপরে আমরা আসি, এই ক্যালকুলেশনগুলো আমরা একটু রাফে করে নিব, তাহলে আমাদের সুবিধা হবে। এখন ক নাম্বার প্রশ্নের উত্তরে আসি, হিমাদ্রি এন্টারপ্রাইজকে কমিশন বাবদ কতগুলো শেয়ার দেওয়া হয়েছে এবং এর মূল্য কত? সো হিমাদ্রি এন্টারপ্রাইজকে প্রদত্ত শেয়ারের সংখ্যা 4,80,000 শেয়ারের 5% ছিল 24,000 শেয়ার, আর এই 24,000 শেয়ারের মূল্য 10 টাকা করা হলে কত? 2,40,000 টাকা। একটা বিষয় খেয়াল রাখো, শেয়ার অবহারে দিলেও কিন্তু যারা কিনবে বা মালিক তাদের মেন বইতে কিন্তু শেয়ারের যেই ফেস ভ্যালু বা লিখিত ভ্যালু সেটাই লেখা হবে। সো হিমাদ্রি এন্টারপ্রাইজ কতটুকু শেয়ার পাইছে তার মূল্য কত, এটা আমরা পেয়ে গেছি। এখন আসি খ নাম্বারে। খ নাম্বারে কি করতে বলছে? কোম্পানির হিসাব বইতে জাবেদা দেখাইলা দেখাও, যেহেতু এখানে বেশ কয়েকটা বড় ধরনের কার্যক্রম ঘটনা ঘটছে, সো কোম্পানির হিসাব বইটা একটু জটিলতম হবে, এটাই স্বাভাবিক। শেয়ার অবহারে দিছে, আবার কোম্পানি আরেকটা কোম্পানিকে শেয়ার বাবদ কমিশন দিছে, ব্যাংকে কিছু টাকা ঢুকছে, সো সব কিছু মিলে একটা হযবরল অবস্থা থাকবেই। এখন আসি শেয়ার আবেদন, অবশ্যই বেশি শেয়ার আবেদন আসছিল সেটা হিসাব করতে হবে।
দেখো ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। কিভাবে? প্রতিটি 9 টাকা মূল্যে, কারণ ওই যে অবহার হচ্ছিল 1 টাকা মানে বাদ দিয়ে, সো 9 টাকা মূল্যে কত? 5,28,000 শেয়ার আবেদনের টাকা জমা পড়ছে। সব আবেদনগুলোকেই কিন্তু এখানে হিসাবে নিতে হবে। তারপরে কি করতে হবে? শেয়ার আবেদন হিসাবটাকে ডেবিট করে শেয়ার অবহার মানে খরচ বাবদ কত টাকা, মানে 1 টাকা করে লস হয়েছে সেটাকে দেখাতে হবে। শেয়ার মূলধনে কত যাবে? শেয়ার মূলধনে যাবে হচ্ছে যতটা শেয়ার তারা ইস্যু করছিল ঠিক ততটার টাকা। আর ব্যাংক হিসাব থেকে ক্রেডিট হবে কোন টাকাটা? যেই টাকাটা অতিরিক্ত আবেদনকারীদেরকে ফেরত দেওয়া হবে। ঠিক আছে, সবগুলো একসাথে করে ফেলছে, ঠান্ডা মাথায় ক্যালকুলেশন করে নিবে, হয়ে যাবে। তারপরে কি? অবলেখককে হিমাদ্রি এন্টারপ্রাইজ। অবলেখক মানে কি? এই যে শেয়ার বিক্রির যারা দায়িত্ব গ্রহণ করে তাদেরকে সহজ ভাষায় বলা হয় কি? অবলেখক। সো হিমাদ্রি এন্টারপ্রাইজ হচ্ছে কি এখানে অবলেখক। সো অবলেখকের কমিশন ডেবিট, আর অবলেখকের কমিশন যেহেতু ব্যাংক থেকেও টাকা দেওয়া হয় নাই কিংবা নগদ থেকেও টাকা দেওয়া হয় নাই, কিসের মাধ্যমে গেছে? শেয়ারের মাধ্যমে গেছে। সো শেয়ার মূলধন হয়ে যাবে ক্রেডিট। কত টাকা? ওই যে 2,40,000 টাকা আমরা প্রথমেই বের করে নিয়েছিলাম হিমাদ্রি এন্টারপ্রাইজের প্রদত্ত শেয়ারের সংখ্যা টাকায়। আর এই যে এই জিনিসটা খেয়াল রাখবা, এই জাবেদা টাবেদা করার সময় কিন্তু এই যে টাকার ঘরে কিন্তু আবার শেয়ারের সংখ্যা ভুলেও লেখো না, জাস্ট মূল্যগুলি লিখবা। ওকে, সো আমাদের কি হয়ে গেল? এই কোম্পানির হিসাব বইয়ের জাবেদা দাখিলা দেওয়া শেষ হয়ে গেল, সব কিছুই আমরা করলাম। এখন আসি ব্যাংক ব্যালেন্স 43,20,000 টাকা ধরে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো। তো চলুন কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী আমরা তৈরি করে ফেলি। ব্যাংক ব্যালেন্স কত সেটা আমাদেরকে দেখাই দিছে। সো আমাদের সম্পত্তি সাইডে আমাদের ঝামেলা কমই হয়েছে। এখানে দেখো আর্থিক অবস্থার বিবরণী, যে প্যানাসনিক কোম্পানি লিমিটেডের আর্থিক অবস্থার বিবরণী, চলতি সম্পদের মধ্যে ব্যাংক জমার ব্যালেন্স 43,20,000 টাকা যা আমাদের প্রশ্নে দেওয়া ছিল। পাশাপাশি অসমন্বয়কৃত যেই সকল ব্যয়গুলো থাকবে সেই ব্যয়গুলো এখানে আসবে। যদি দালালের কোনো কমিশন থাকে, অবলেখকের কমিশন থাকে সেগুলো আসবে, কিংবা যদি শেয়ারজনিত কোনো মানে ক্ষতি হয় শেয়ার বিক্রয়জনিত, যেমন সেটা কি শেয়ার অবহার, আর শেয়ার অধিহার হলে কিন্তু এটা চলে যেত দায় পাশে, যেহেতু শেয়ার অবহার সেটা এখানে সম্পত্তির পাশে ক্ষতি হিসেবে আসছে, অসমন্বয়কৃত ব্যয় হিসেবে আসছে আর কি। যাই হোক, অবলেখকের মানে হিমাদ্রি এন্টারপ্রাইজের কমিশন ছিল 2,40,000 টাকা, যেটা শেয়ারে গেছে, এটাও আমরা দেখাবো একটু পরে। পাশাপাশি শেয়ার অবহার জনিত ক্ষতি হয়েছে 4,80,000 টাকা, প্রতি শেয়ারে 1 টাকা করে আর কি লস খাওয়াতে। তারপরে কি হয়েছে, এখন আমরা শেয়ার হোল্ডারদের সত্ত্ব বের করবো। শেয়ার হোল্ডারদের সত্ত্বের বিপরীতে একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে কিন্তু পক্ষ কারা আছে, হিমাদ্রি এন্টারপ্রাইজের কিছু শেয়ারের মালিক আছে, আবার সাধারণ যারা কিনছে তারাও মালিক আছে। সো আমরা কি করব, শেয়ার মূলধন, অনুমোদিত মূলধন কত ছিল সেটা লিখে ডাবল দাগ দিয়ে শেষ করে দিব। তারপরে কি লিখবো, ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত মূলধন, এখানে আলাদা আলাদা করে না দেখায় কি করছে, একসাথে লিখে দিছে। সো ইস্যুকৃত কত, বিলিকৃত আদায় কত? এই যে দেখো 4,80,000, 24,000, সর্বমোট 5,04,000 শেয়ার, প্রতিটি কত 10 টাকা মূল্যে লিপিবদ্ধ করছে। এখানে 4,80,000 হচ্ছে গিয়ে সাধারণ পাবলিকের, আর ওই যে 24,000 কার, 24,000 শেয়ার হচ্ছে ওই যে হিমাদ্রি এন্টারপ্রাইজের। সো এটা এভাবে একসাথে লিখে ফেলছে, ঠিক আছে। এই যে হিমাদ্রি এন্টারপ্রাইজের প্রদত্ত সংখ্যা 24,000, 24,000 শেয়ার এই যে এখানে, আর 4,80,000 শেয়ার হচ্ছে সাধারণ পাবলিকের। সো 5,04,000 শেয়ার, প্রতিটি 10 টাকা দাম, 5,04,000 ইন্টু 10 টাকা হচ্ছে 50,40,000 টাকা। শেষ, আমাদের শেয়ার অবহারের মাধ্যমে অঙ্ক করাও শেষ। পাশাপাশি আরেকটা জিনিস আমরা শিখে ফেলছি এই অঙ্কের মাধ্যমে, সেটা কি, যদি কোনো কোম্পানিকে শেয়ারের মাধ্যমে পেমেন্ট করা হয় তাহলে তার লেনদেনটা কিভাবে এখানে আসবে, ঠিক আছে। আবার আরও একটা সহজ কথা বলি, যদি সম্পত্তি কিনে শেয়ারের বিনিময়ে জিনিসটা একই রকম হবে, এভাবেই আসবে। তো ঝামেলার কোনো কিছু নাই। আশা করি তোমাদের বুঝতে সহজ হয়েছে। যদি না বুঝে থাকো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই যে কমিউনিটি ট্যাবে লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওইখানে জিজ্ঞেস করতে পারো, আশা করি হেল্প পাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার অনুরোধ থাকবে।